কি ব্রিজ দেখতে পাচ্ছ? হ্যাঁ, আমি চলে এসেছি মহাকুম্ভ মহাতীর্থে বৈরাতিগুড়ি স্কুলে। যখন পুরো কমপ্লিট হয়নি তখনই কিন্তু ব্লগটা করিয়েছি। আর এই দেখো পুরোটা কিন্তু দেখা যাচ্ছে, আরও অনেক অনেক চমক রয়েছে, তার জন্য তোমরা ভিডিওটার সঙ্গে থেকো। এই যে সব স্নানে নামছে বা অনেক কিছু করছে, তো আমি তোমাদের পিছনের ক্যামেরা দিয়ে দেখাচ্ছি। এই যে দেখো পুরোটা, চলো। এখানে সব সন্ন্যাসীরা ধ্যান করছে, ঠিক আছে। এটা হয়তো মন্দির, মন্দিরের ভিতরে মানে বাইরেই আর কি। তো এখানে এখানে দেখো এটা হচ্ছে নদী চলে গেল, এটা একটা ব্রিজ রয়েছে, ঠিক আছে। আর এখানে হচ্ছে পুণ্যার্থীরা সবাই স্নান টান করবে। আর এখানে বোর্ডও রয়েছে। আর এইখানে ব্রিজ রয়েছে, ব্রিজ থেকে চলে যাবে তোমরা এদিকে। আর এদিকে একটা নদী চলে এসেছে, এই দেখো এদিক থেকে এদিকে একটা নদী চলে এসেছে, আর ওই দিক থেকে আরেকটা নদী চলে এসেছে। এখানে দুটো নদী মিলে হয়ে গেছে, এখানে হচ্ছে এখন সঙ্গম, ঠিক আছে। এই দেখো এখানে রয়েছে মেট্রো ব্রিজ। আর এটা হচ্ছে ভীষণ সুন্দর করে দিয়েছে, সাধু সন্ন্যাসীরা ধ্যান করছে, ঠিক আছে। তারপর আমরা এবার চলে যাব এই দিকে, চলো। আর এখানে দেখো, এই যে দেখো সাধু সন্ন্যাসীরা এখানে কিন্তু বসে আছে, যজ্ঞ প্রস্তুতি নিচ্ছে, ঠিক আছে, যজ্ঞ করবে। আর এখানে একটা সাধু বাবা রয়েছে, ঠিক আছে। এই সাধু বাবাটা তোমাদের আগেও দেখিয়েছিলাম, খুব সুন্দর কিন্তু সাধু বাবাটা, আমার খুব পছন্দের। আর এখানে এই লোকটা কি মানে কে জানি না, নাম জানলে বলে দিও, খুব হাসছে এখানে বসে, ঠিক আছে। তো এখানেও যজ্ঞ হবে ভিতরে। তারপর এখানে দেখো কি করছে, এখানে টপলা টুপলি নিয়ে বসে আছে ইনি, জানি না এখানে কি করছে। ও এটা হচ্ছে, এরা হচ্ছে পুণ্যার্থীরা, মানে গিয়ে তাঁবু টাঙায় আছে হয়তো। তারপর দেখো এখানে কিন্তু আবার যজ্ঞ হবে। এখানে এই যে সাধু আর সন্ন্যাসী বসে আছে, এখানে যজ্ঞ হবে। এই দেখো এখানে মা কালী রয়েছে, মা কালীর নিচে কতগুলো কঙ্কালের মাথা রয়েছে, মাথার কঙ্কাল রয়েছে। আর এখানে দেখো এই যে রয়েছে বাবাজি, ঠিক আছে। তারপর এখানে রয়েছে এই যে সাধু বাবা, এখানেও কিন্তু যজ্ঞ, মানে প্রত্যেকটা তাঁবুতেই কিন্তু যজ্ঞ চলছে। আর মানুষগুলো কিন্তু দেখো একদম অরিজিনালের মতো, ঠিক আছে। আর এখানে কি হচ্ছে এটা জানি না, কেউ জেনে থাকলে বলো কি হচ্ছে এটা।
ওটা কি হবে, হয়তো খারাপ প্রকৃতির লোক, যার ধরে সাধু মশাই ধরে ফেলাইছে।
ও আচ্ছা আচ্ছা, ধরছে, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, হ্যাঁ।
হ্যাঁ, খারাপ প্রকৃতির লোক ওই জন্য ধরে ফেলাইছে সাধু।
তারপর এখানে আরেকটা রয়েছে সাধু বাবা, আর এখানে রয়েছে হচ্ছে নাগা বাবা না কি যেন বলে, নামটা আমি ঠিক করে বলতে পারছি না। তো নাগা বাবা রয়েছে এখানে। ওখানে দেখো গীতা পড়ছে হয়তো। আর এখানে রয়েছে সাধু সন্ন্যাসী, এখানে সবখানেই কিন্তু কঙ্কালের মাথা রয়েছে। এই দেখো শিব বাবা রয়েছে। তারপর এটা হচ্ছে পুরোটা এরকম। আর এখানেও রয়েছে শিব বাবা রয়েছে। আর কিন্তু এনার নাম কি, মোনালিসা এনার নাম। ইনি মালা বিক্রি করছে। ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চিনতে পেরেছি, মানে অনেকক্ষণ সময় লাগছে আমার। ইনি হচ্ছে মোনা মোনালিসা, মালা বিক্রি করছে যিনি, হ্যাঁ এবার মনে পড়েছে, যিনি মালা বিক্রি করে কিন্তু ভাইরাল হয়েছে। হ্যাঁ আমি কিন্তু কাউকে জিজ্ঞাসা করি নাই গাইস, আমার নিজে নিজে এখনই জাস্ট মনে পড়লো, ঠিক আছে। মালা বিক্রি করেই কিন্তু ভাইরাল হয়েছে, ঠিক আছে। আর এখান থেকে কিন্তু এই যে একটা ব্রিজ রয়েছে, এই ব্রিজটা গিয়ে আর ওইদিকে দেখালাম, ওই ব্রিজটা গিয়ে একখানে কিন্তু ওই যে ওইদিকে সঙ্গম হচ্ছে ওইদিকে কিনারে, ঠিক আছে, যেটা দেখালাম তোমাদের আগে। তারপর এখানেও আবার সাধুরা রয়েছে সব, ঠিক আছে। আর এখানে তো দোকান বসেছে, মালা বিক্রি মালা বিক্রি করছে, ঠিক আছে। আর এখানেও ভিখারিরা যে রয়েছে তারা হয়তো এরকমই বেশ দেখাচ্ছে। আর এখানেও হচ্ছে যজ্ঞ, দেখেন ইনার মাথায় আবার ঘাস রয়েছে, ঠিক আছে। ও আরেকটা জিনিস, এখানে কি অবস্থা, এই দেখো, এরা হচ্ছে কঙ্কাল নিয়ে মা কালী আর শিব কথা বলছে, কঙ্কাল নিয়েছে কিন্তু কোলে। এই যে চলো পুরো ভিডিওটা দেখালাম, ঠিক আছে। আর এদিকেও কিন্তু রয়েছে এই যে যেখানে হচ্ছে আমি বললাম দুটা নদী একখানে এসে সঙ্গম হয়েছে, আর ওখানে রয়েছে মেট্রো ব্রিজ, ঠিক আছে। সেটাই, এটাই হলো মহাকুম্ভ মহাতীর্থ। আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট অ্যান্ড একটু শেয়ার করে দিও, ঠিক আছে, অন্যদেরও একটু দেখার সুযোগ করে দিও। আর কালী পুজো পড়ে গেছে, তারপরে যে এত গরম এত গরম, মানে ঘেমে টেমে অবস্থা শেষ একবারে। আর গাইস কালকে কিন্তু আমি মেলায় গিয়েছিলাম, ওই লুকেই আছি, ঠিক আছে। তো রাত্রে ওভাবে ঘুমাইছিলাম মুখ না দিয়ে, এই হলো ব্যাপার। তো চলো গাইস ভিডিওটা শেষ করি।